দক্ষিণ ভারত ভ্রমণে আপনাদের স্বাগত জানাই। আজ 20শে সেপ্টেম্বর 2024। আমাকে দেখছেন আমি শ্যামসুন্দর দাঁড়িয়ে আছি হাওড়া স্টেশনে। আর স্টেশনে আমি যখন এসে পৌঁছালাম তখন দাঁড়িয়ে ছিল হাওড়া কন্যাকুমারী সুপারফাস্ট এক্সপ্রেস এই ট্রেনটি। আমরা এই ট্রেনে বিকাল 4টে রওনা হয়ে যাব হাওড়া থেকে কন্যাকুমারীর উদ্দেশ্যে। হাওড়া কন্যাকুমারী সুপারফাস্ট এক্সপ্রেস হাওড়া থেকে বিকাল 4টে ছেড়ে ট্রেনটি তৃতীয় দিন অর্থাৎ 22শে সেপ্টেম্বর পৌঁছাবে সকাল 9টা 45 মিনিটে কন্যাকুমারী রেলওয়ে স্টেশনে। ট্রেনটি যেতে যেতে বিশাখাপত্তনম, চেন্নাই এগমোর স্টেশনে কিছুক্ষণের জন্য দাঁড়ালো। আমরা এই দক্ষিণ ভারত ভ্রমণে প্রথমে যাব কন্যাকুমারী, রামেশ্বরম, মাদুরাই, মীনাক্ষী আম্মান টেম্পল, মাহিসুর, মাইসুর প্যালেস এবং তার সাইট সিন, উটি, বৃন্দাবন গার্ডেন হয়ে তিরুমালা, তিরুপতি বালাজি টেম্পল। এই হলো এবারে আমাদের দক্ষিণ ভারত ভ্রমণের ভ্রমণসূচি। হাওড়া থেকে যারা কন্যাকুমারী যেতে চান তাদের জন্য হাওড়া কন্যাকুমারী সুপারফাস্ট এই এক্সপ্রেসটি একমাত্র সরাসরি হাওড়া থেকে ছেড়ে কন্যাকুমারী যাওয়া যায়। আর এই ট্রেনের ভাড়া পড়বে সেকেন্ড স্লিপারে 850 টাকা জনাপতি। সময় লাগবে 41 ঘন্টা 45 মিনিটের মতো। এছাড়া হাওড়া থেকে মাদুরাই হয়ে কন্যাকুমারী পৌঁছাবার বহু ট্রেন এবং অনেক ফ্লাইটের ব্যবস্থা রয়েছে। আমাদের ট্রেনটি নির্ধারিত সময়ে কন্যাকুমারী এসে পৌঁছালো। ভারতের তামিলনাড়ু রাজ্যের কন্যাকুমারী একটি জনপ্রিয় শহর, দক্ষিণ বিন্দুতে অবস্থিত। কন্যাকুমারী একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র এবং তীর্থস্থান। এখন সকাল ঠিক 10টা। আমাকে দেখছেন আমি শ্যামসুন্দর কন্যাকুমারী স্টেশন থেকে নেমে এখন ধীরে ধীরে স্টেশনের বাইরে যাওয়ার চেষ্টা করছি, যেখানে অটো স্ট্যান্ড রয়েছে। অটো স্ট্যান্ড করে আমরা সেখান থেকে 700 মিটার দূরে অবস্থিত চলে যাব ভারত সেবা আশ্রম সঙ্গে এবং সেখানটাই হবে আমাদের গন্তব্যস্থান।
কন্যাকুমারী স্টেশন থেকে এবার আমরা এগোচ্ছি স্টেশনের বাইরে অটো স্ট্যান্ডে। সেখান থেকে অটো করে 100 টাকা রিজার্ভে আমরা যাব ভারত সেবা আশ্রমে। কন্যাকুমারী স্টেশন থেকে ভারত সেবা আশ্রম মাত্র 700 মিটার, সময় লাগবে টোটো করে মাত্র 10 মিনিট।
আমরা এখন টোটো করে কন্যাকুমারী স্টেশন থেকে ভারত সেবা আশ্রম এখান থেকে 700 মিটার দূরে, টোটোতে 100 টাকা ভাড়া। ভারত সেবা আশ্রম।
আপনাদের জানিয়ে রাখি, কন্যাকুমারী রেলওয়ে স্টেশন থেকে ভারত সেবা আশ্রম দূরত্ব মাত্র 700 মিটার। আপনার টোটো করে 10 মিনিটের বেশি সময় লাগবে না, আপনি চাইলে পায়ে হেঁটেও চলে আসতে পারেন। যাই হোক, আমরা টোটো করে এলাম। এখানকার টোটো পাঁচজন করে আসা যায় 100 টাকা রিজার্ভে। সে আপনি দুজন আসুন আর পাঁচজন আসুন, আপনাকে দিতে হবে ওই 100 টাকায়। যাই হোক, আস্তে আস্তে পথে প্রচুর হোটেল রয়েছে নানান মাপের, 500 টাকা থেকে আপনার 1000 টাকা, 1200 টাকা, এসি নন এসি। আপনি খুঁজে হোটেলে থাকতে পারেন, কিংবা আমাদের পছন্দ যেমন ভারত সেবা আশ্রম, আপনি ভারত সেবা আশ্রমেও থাকতে পারেন। এখানে স্বামীজি ভীষণ ভালো, এখানে পরিষেবাও মোটামুটি ভালোই। এখানেও 500 টাকা থেকে রুম, 600, 700, 800, এসি নন এসি সমস্ত রকম রুম রয়েছে। আমরা ভারত সেবা আশ্রমে প্রবেশ করেই অফিসে মহারাজকে বলে আমরা যে রুমটা রয়েছি এখন, সেই রুমটা 9 নম্বর রুম। এই ভারত সেবা আশ্রমের যে প্রবেশ করে মন্দির দেখছেন ডান দিকে প্রথম 9 নম্বর room, double bed, attach toilet bathroom, বেশ পরিষ্কারই আছে। ভাড়া হচ্ছে 500 টাকা ডেলি। আপনারা যারা কন্যাকুমারী বেড়াতে আসবেন, হাওড়া থেকে কন্যাকুমারী এই রেলের টিকিট মাত্র 850 টাকা। কন্যাকুমারী স্টেশনে নেমে টোটো করে 100 টাকা রিজার্ভে আপনি চলে আসুন ভারত সেবা আশ্রমে। এই ভারত সেবা আশ্রমে অফিস রুম, মহারাজ এখন পুজো করছেন মন্দিরে। আপনি এখান থেকে আপনার বেডরুম নিয়ে নিন, আর এখান থেকেই আপনি টোটো পেয়ে যাবেন সাইট সিন ঘুরবার। আর এখান থেকে 5 মিনিট মাত্র সি বিচ আপনি ঘুরতে পারেন। সেখান থেকে বিবেকানন্দ রক, আমরা আগামীকাল সকালে যাব বিবেকানন্দ রক দেখতে। এবং আপনাদের এই সমগ্র কন্যাকুমারী আমরা যে দুদিন থাকবো, এই দুদিনের টোটাল আপনার ভিডিও ফটোগ্রাফি করে আপনাদেরকেও দেখাবো। যাই হোক, এখন মহারাজ দেখছেন ভেতরে পুজো করছে। 3:30টার সময় আমাদের টোটো বলা ছিল, ছজন করে 12 জন, আমরা 1800 টাকা ফুল রিজার্ভ আমরা যাব সাইট সিন 7 পয়েন্ট ঘুরে দেখতে। এবং লাস্টে আমাদের সমস্ত কিছু ঘুরিয়ে আবার এই ভারত সেবা আশ্রমের সামনেই টোটো ছেড়ে দেবে। এই ভারত সেবা আশ্রমে রয়েছে বাঙালিয়ানা খাবার। এখানে যারা রাঁধুনি তারা বাঙালি। যাই হোক, ভাত, ডাল, দুটো সবজি আর ওই আচার, পাঁপড়, মোটামুটি গরম গরম বেশ ভালোই খাবার। যাই হোক, আমরা যারা আছি এখানে খাবার খেয়ে নিচ্ছি। খেয়ে আমরা একটু রেস্ট নেব, নিয়েই 3:30-এ টোটো করে আমরা সাইট সিন ঘুরতে যাব 7 পয়েন্ট। যাই হোক, আপনাদের সেই ভিডিও করে দেখাবো। আমরা টোটাল দুদিন যে কন্যাকুমারী যা যা দেখবো সব কিছু আপনাদের ভিডিও করে দেখাবো। আর তারপরে 22 তারিখ অর্থাৎ আগামীকাল রাত 10টা 15-য় কন্যাকুমারী সুপারফাস্ট এক্সপ্রেসে আমরা যাব রামনাথপুরম, অর্থাৎ রামেশ্বরম। যাই হোক, আমরা কন্যাকুমারী সাইট সিনে এখনই বের হবো, আমাদের টোটো এসে গেছে। চলুন তাহলে যাওয়া যাক।
কন্যাকুমারীতে আজ আমাদের প্রথম দিন। আমরা কন্যাকুমারীতে এসে ভারত সেবা আশ্রমে স্বামীজি আমাদের যে রুম দিয়েছেন, আমরা স্নান আদি সেরে দুপুরে লাঞ্চ করে নিয়েছি এবং কিছুটা রেস্ট নিয়ে আমরা শেয়ারে টোটো করে আমরা বেরিয়ে পড়েছি। প্রথমে চলে এলাম ওয়াক্স মিউজিয়াম। এখন দেখছেন আমি ওয়াক্স মিউজিয়ামের সামনে দাঁড়িয়ে এবং তারপর আমরা কন্যাকুমারী সাইট সিনে বেরিয়ে চলে এসেছি বালাজি টেম্পেলে। এই বালাজি টেম্পেল থেকে কন্যাকুমারীর ভিউ অপূর্ব সুন্দর। আমরা এখান থেকে নেক্সট ডে যাব বিবেকানন্দপুরমে। এখন আপনারা দেখছেন বালাজি টেম্পেল। এই বালাজি টেম্পেলটা অপূর্ব সুন্দর। সাউথের অধিকাংশ মন্দির দক্ষিণ ভারত প্যাটার্নে তৈরি। এর গোপুরমগুলো এবং মন্দিরের যে কারুকার্য, অনিন্দ্য সুন্দর যে ভাস্কর্য, সত্যি দেখার মতো, নয়নাভিরাম। দক্ষিণ ভারতে এক সে বাড়কার এক টেম্পল রয়েছে যেগুলো অনিন্দ্য সুন্দর, অপূর্ব তার শিল্প নিদর্শন। সবটাই আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। যা হোক, এখন আপনারা দেখছেন বালাজি টেম্পল এবং এই বালাজি টেম্পল থেকে অদূরে ওই সাগরে দেখছেন বিবেকানন্দ রক। দেখুন কি অপূর্ব সুন্দর লাগছে দেখতে। আমরা নেক্সট ডে যাব ওই যে দূরে সমুদ্রের মধ্যে দেখতে পাচ্ছেন যে বিবেকানন্দ রক, সেই বিবেকানন্দ রকে আমরা নেক্সট ডে যাব এবং আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। আজ এটুকুই। আপনারা আমাদের সঙ্গে জুড়ে থাকুন আর ঘরে বসেই দেখতে থাকুন দক্ষিণ ভারত ভ্রমণের এই ছোট্ট সুন্দর সুন্দর ভিডিওগুলো। আশা করব আপনাদের বেশ ভালো লাগবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। তাহলে দেখা হচ্ছে আগামীতে আরেকটি নতুন ভিডিওর সাথে। সেই অবধি আমার সঙ্গে প্রেম সে বলুন রাধে রাধে।